বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আজ নিয়ে চলে এসেছি বড় বড় গলদা চিংড়ি। চিংড়ি মাছগুলোর কিন্তু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এভাবে। তো আজ দেখাবো কালিয়া ছাড়া কি সুন্দর টেস্টি জিভে জল আনার স্বাদে চিংড়ি মাছের রেসিপি। তো চলো দেখে নিই কীভাবে বানাই। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো প্রথমে চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। দিয়ে মেখে রেখে দেবো পনেরো মিনিট ম্যাগনেট হওয়ার জন্য। তো বন্ধুরা দেখো, এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে একটু বেশি পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তারপরে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন। এভাবে গরম তেলে একটু নুন দিয়ে দিলে তেলটা ছিটকে ছিটকে হাতে এসে লাগে না, সেজন্যই দিয়ে দিলাম। এখন আমি বড় বড় সাইজে দেখো টুকরো করে পেঁয়াজগুলোকে এভাবে কেটে নিয়েছি, এগুলো একটু ভেজে। পেঁয়াজটাতে জল থেকে গেছে, যার জন্য ছিটকে ছিটকে উঠলোই একটু। তো পেঁয়াজটাকে এখন নেড়ে চেড়ে বাদামি বর্ণের করে ভেজে তুলে নিতে হবে। তো চলো পেঁয়াজটা ভাজা হতে হতে আমরা আর একটা মশলা রেডি করে নিই। তো দেখো মশলাটা করার জন্য নিয়েছি একটা টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ, পাঁচ থেকে ছ ক রসুন আর একটু আদা এবং দুটো কাঁচা লঙ্কা, কিন্তু লাল কালারের পাকা লঙ্কা। এই সব কিছু একসাথে শিলে বেটেও মশলা করে নিতে পারো, আবার মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তো আমি এটা এখন মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখো আমি একদম মিহি পেস্ট করে নিয়েছি। এদিকে দেখো পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেব। তো দেখো কড়াতে তো তেল আছেই, এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু গোটা জিরে ফোড়ন। তোমরা চাইলে এই সময় একটু গোটা গরম মশলাও দিতে পারো। আমি গরম মশলাটা এখন দেব না। আর দিয়ে নিলাম বাটা মশলাটা। এখন মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হয় তরকারির টেস্টও কিন্তু ততটাই ভালো হয়। তো ভালো করে একটু মশলাটা কষিয়ে নিই। এইভাবে একবার অবশ্যই বাড়িতে চিংড়ি মাছের রেসিপি করে খেয়ে দেখো, দারুণ লাগে, একদম অন্যরকম টেস্ট, কিন্তু খুবই সুন্দর। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
তো দেখো মশলাটা বেশ একটু কষা হয়ে গেছে। এখন দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই তোমরা যে যেমন খাবে তেমনই দেবে, কারণ এটা একটু ঝালঝাল হলেও বেশ ভালোই লাগবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো লবণ। এই সব কিছু দিয়ে মশলাটাকে আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। তোমরা চাইলে এই সময় মশলার মধ্যে সামান্য একটু চিনি দিতে পারো টেস্ট এবং কালারের জন্য। তো এখন আরেকটু সময় মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব এক চামচ পোস্ত ও কয়েকটা কাজু বাদাম একসাথে বেটে নিয়েছি, সেটা দু চামচ দিয়ে দিতে হবে। তো দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। মশলাটা থেকে তেল যত সময় না ছাড়বে তত সময় কষিয়ে নিতে হবে। এই দেখো, তো এখন বুঝতে হবে যে তেলটা ছেড়ে গেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি ম্যাগনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আমি কিন্তু আগে চিংড়ি মাছটা ভেজে নেইনি, তাহলে ওর আলাদা একটা টেস্ট হয়, আর এইভাবে চিংড়ি মাছটা রান্না করলে এটারও একটা অন্যরকম টেস্ট হয়। চিংড়ি মাছ তো একটু নেড়ে চেড়ে এর সাথে দু মিনিট কষিয়ে নিলেই ভাজার মতোই হয়ে যাবে। এইভাবে করলে মশলাটা বেশ চিংড়ি মাছের মধ্যে ঢুকে যাবে ও টেস্টটাও সুন্দর হয়। একটু দু মিনিট এইভাবে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছের কিন্তু কালারটা বদলে গেছে। এখন আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেব। যতটা পরিমাণ গ্রেভি বানাবে সেরকম অনুযায়ী জলটা দিয়ে দিতে হবে। দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, রেসিপিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এখন ওপর থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো এইভাবে দিয়ে দেব। এই পেঁয়াজকে ভেজে এভাবে ব্যবহার করলে কিন্তু দারুণ একটা টেস্ট হয়। আর দিয়ে দিতে হবে এক চামচ ঘি, আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। তাহলেই রেডি চিংড়ি মাছের রেসিপি। তোমরা এই নাম দিয়ে দিও, আমি তো নিজের ইচ্ছে মতো বানিয়েছি। একদিন বানিয়ে খেয়ে দেখলাম দারুণ হয়েছে খেতে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, আর আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। দেখো একদম রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি।